এখানে আপনি সাক্ষ্য দিলেন সমস্ত ক্ষমতার একমাত্র আধার আল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, সমস্ত নিয়ামত আল্লাহর, আর আল্লাহর সাথে কারো শরীক করছেন না, আপনি সাক্ষ্য দিচ্ছেন। তাহলে বাড়িতে ফিরে আসার পরে আপনি যেন কোনো মাজারে কোনো মানুষের কাছে সাজদা করবেন না, আপনি আল্লাহর সাথে শরীক করবেন না। শরীক করলে তালবিয়ার আসল শিক্ষা আপনার নিয়ে আসা হলো না। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক। আমাদের অনেক ভাই ও বোনেরা ইসলামের একটি গুরুত্বপূর্ণ রোকন হজ পালন করতে অনেকেই নিজ নিজ দেশের থেকে মাক্কাতুল মুকাররমে চলে গিয়েছেন, অনেকেই যাচ্ছেন, অনেকেই যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছেন। তবে সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকল ভাই ও বোনদের হজকে কবুল করে এবং হজের যে আসল শিক্ষা সেই শিক্ষাটা ধারণ করে বাড়িতে ফিরে আসতে পারে, বাড়িতে এসে যেন জীবনটা পরিবর্তন করতে পারে। আমরা এই দোয়া, এই কামনা করছি আল্লাহ রব্বুল আলামিনের দরবার। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীর মাধ্যমে যারা হজ পালন করতে যায় বা ওমরা পালন করতে যায় তাদের জন্য একটি বিষয় দিয়েছেন বা একটি দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতেন, যেটাকে আমরা হাদিসের ভাষায় talbiyah বলি। জি, অনেক মুসলিম ভাই ও বোনেরা আছে যারা talbiyah জানেন না, তাদের জন্য আমরা হাদিসের রেফারেন্স সহ তালবিয়াটি উল্লেখ করছি। আপনারা তালবিয়াটি পড়বেন, তালবিয়াটি শুনবেন আর মুখস্থ করবেন, আর সেইভাবেই আপনারা তালবিয়ার বাস্তব শিক্ষা জীবনে ধারণ করে বাড়িতে ফিরে আসবেন, বাকি জীবন পরিচালনা করবেন, এটাই আমাদের কাম্য। জি, সেই তালবিয়াটি আসছে সহিহ বুখারীর তৃতীয় খণ্ডের 408 নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের 841 নম্বর হাদিস দ্বিতীয় নম্বর খণ্ডে আসছে। জি, সেই তালবিয়াটির দোয়া কি, আসুন আমরা বলি এবং শুনি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একজন হাজী, সম্মানিত ব্যক্তি, তারা আল্লাহর কাছে যায়, দোয়া করে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা। আল্লাহর কাছে এই দোয়াটি করা হয়। বাংলা অর্থ কি? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আমি তোমার দরবারে উপস্থিত, অর্থাৎ আমি তোমার নিকটে হাজির। লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, হে আল্লাহ আমি তোমার নিকটে উপস্থিত হয়েছি বা তোমার দরবারে উপস্থিত হয়েছি, তোমার কোনো শরীক নেই, এই সাক্ষ্য প্রদান। ইন্নাল হামদা, সমস্ত প্রশংসা তোমার জন্য, ওয়ান নি'মাতা, সকল নিয়ামত আপনার জন্য, ওয়াল মুলক, এবং সকল রাজত্বের ক্ষমতা তুমি একমাত্র, লা শারীকা লাক, আমি আবারও সাক্ষ্য দিচ্ছি তোমার কোনো শরীক নেই। তাহলে এই তালবিয়াটি মুখস্থ করুন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই দোয়াটি অর্থাৎ talbiyah পাঠ করুন এবং এই শিক্ষাটি আপনি নিয়ে আসুন। জি, এখানে আপনি সাক্ষ্য দিলেন সমস্ত ক্ষমতার একমাত্র আধার আল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, সমস্ত নিয়ামত আল্লাহর, আর আল্লাহর সাথে কারো শরীক করছেন না, আপনি সাক্ষ্য দিচ্ছেন। তাহলে বাড়িতে ফিরে আসার পরে আপনি যেন কোনো মাজারে কোনো মানুষের কাছে সাজদা করবেন না, আপনি আল্লাহর সাথে শরীক করবেন না। শরীক করলে তালবিয়ার আসল শিক্ষা আপনার নিয়ে আসা হলো না। আর আল্লাহ ভালো জানে আল্লাহ আপনার দোয়া অর্থাৎ talbiyah কবুল করবেন কি করবেন না। যে talbiyah কবুল করার বা হজ কবুল হওয়ার একটি আলামত হচ্ছে কাওয়ালাদাত ইয়াউমিন উম্মুহু, যার হজ কবুল হলো, অর্থাৎ হজটা যদি কবুল হয়, এই হজটা কবুল হওয়ার একমাত্র আলামত হচ্ছে ওই ব্যক্তি তার গন্তব্যস্থল অর্থাৎ তার বাড়িতে ফিরে এসে সে আর পাপের কাজে সহজে সংযুক্ত হবে না। এটা হচ্ছে একটি আলামত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঠিকভাবে আমাদের হজের talbiyah পাঠ করে শিক্ষাটি গ্রহণ করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।